আপনারা একটা দিন আমার হাঁসকে শিয়ালের হাত থেকে বাঁচান। শোনা যাচ্ছে টাকা নিয়ে ঘোরাঘুরি করতেছে। এইটুক বলি, টাকা দিতে আসলে টাকাটা লয়ে লইবেন, টাকা লইবেন ঠিকই, ভোটটা দিবেন নিজের মাইয়ারে। টাকা যারটা ইচ্ছা হাতটা লন, ভোট দিবেন কইলাম হাঁসে। কি ঠিক আছে নি? প্রিয় ভাই বোনেরা আমার, আমি আপনাদের কাছে 5টা বছর চেয়ে নেই, 5টা বছর আপনারা আমাকে দেবেন। আমি যদি আপনাদের মনের আশা পূরণ করতে না পারি, আমি আর আপনাদের কাছে ভোট চাইতে আসব না। আমি যদি কাজ করতে নাও পারি, আমি আপনাদের কাছে আর দ্বিতীয়বার ভোটের জন্য আসব না। অনেকেই শোনা যাচ্ছে টাকা নিয়ে ঘোরাঘুরি করতেছে, কালো টাকা নাকি বাজারে ছাড়া হয়েছে। সত্য মিথ্যা জানি না, তবে এইটুক বলি, টাকা দিতে আসলে টাকাটা লয়ে লইবেন, টাকা ফেরত দেওয়ার কাম নাই। এদের অবৈধ টাকা, টাকা লইবেন ঠিকই, ভোটটা দিবেন নিজের মাইয়ারে। টাকা যারটা ইচ্ছা হাতটা লন, ভোট দিবেন কইলাম হাসে। কি ঠিক আছে নি? যে অবৈধ 500 টাকা দিবে, সে আপনার বরাদ্দের 50 লাখ টাকা পকেটে ভরবে। অবৈধ টাকা না থাকলে অবৈধ টাকা দেয়া যায় না। আর অবৈধ টাকার উৎস হচ্ছে জনগণের হকের টাকা মাইরা নেয়া। গত 18 মাসে বড় দলের চান্দাবাজি দেখেন নাই, মামলা ব্যবসা দেখেন নাই, অনেক কিছু দেখছেন। এইরকম চান্দাবাজ, ধান্দাবাজ, মামলাবাজ, বাটপার, আপনারা সেই রকম প্রতিনিধি বেছে নেবেন না। প্রিয় ভাইরা আমার, আপনাদের একটা ভোটের দাম কয়েক কোটি টাকা। একটা ভোট নির্ধারিত হয় আপনার ভবিষ্যৎ, পরিবারের ভবিষ্যৎ, সন্তানের ভবিষ্যৎ, এলাকার ভবিষ্যৎ। 12 তারিখ সেন্টারে ফল ঘোষণা হবে, সই হবে, সহকারী প্রিজাইডিং অফিসার ফলাফল ঘোষণা করবে, তারপরে আপনারা কেন্দ্র ছাড়বেন। এর আগে কেউ কেন্দ্র ছাড়বেন না, না, না। আপনারা একটা দিন আমার হাঁসকে শিয়ালের হাত থেকে বাঁচান, আগামী 5 বছর আমি আপনাদের পাশে থাকব। আপনারা 24টা ঘন্টা চোরের হাত থেকে আমার মার্কাটা বাঁচান, আমি আগামী 5 বছর আপনাদের সেই দেনা পরিশোধ করব। আর আমি মনে করি সাজদাপুর, শাহজাদাপুর, শাহবাজপুর, ভুদুন্তি, চান্দুরা, নোয়াগাঁও, নিয়ামতপুর, মলাইশ, দেওরা, এই জায়গাগুলো আমার জায়গা।
এইখানকার মানুষ, আমি তাদের আত্মীয়, আমি তাদের পরিবার, আমি তাদের মাটির এলাকার মেয়ে। আমার বাবা তাদের ঘরের ছেলে ছিল। আমার দাদা দাদির কবর এখনো ইসলামপুরে, আমি প্রতি সপ্তাহে সেই কবর জিয়ারতে যাই। আমার বাপ দাদাদের দোয়ায়, আমার পূর্বপুরুষের দোয়ায় আমি আজকে আপনাদের এত ভালোবাসা পাচ্ছি। এবার যাবে তোমার মার্কা, আমার মার্কা, ইনশাআল্লাহ আমাদের দেখা হবে বিজয়ে।